জয়েন করো, কারণ আগের লাইভটা আমাকে কাটতে হলো, কারণ আমার নেটওয়ার্কের প্রচুর সমস্যা হচ্ছে, প্রচুর সমস্যা, প্রচুর প্রবলেম হচ্ছে, মানে এত প্রবলেম, এত প্রবলেম ধারণার বাইরে। যাই হোক, আগের লাইভে তো অনেকেই ছিল, আমি জানি না যে এই লাইভে কেউ আসবে কি আসবে না। পুরো পাগলের মতো বসে আছি আমি, জাস্ট কেউ নেই লাইভে, কেউ না। লাইভে আসলে না এই 2 থেকে 3 মিনিট অবশ্যই ওয়েট করতে হয় যে যদি কেউ জয়েন্ট হয়, যদি কেউ জয়েন্ট হয়, মানে জয়েন্ট হয় বলছি সরি, যদি কেউ লাইভটা দেখে। আমি জয়েন্ট হওয়ার লাইভ দেখা তো একই ব্যাপার, আমিও পাগল হয়ে গেছি। তো যাই হোক, যদি কেউ লাইভটা দেখে, তো আমিও এই 5 মিনিট মতো দেখবো যে এই লাইভটা কেউ জয়েন করছে কি না করছে, তারপর আমি এই লাইভটাও কাট করবো, কারণ আগের লাইভে না অনেকেই জয়েন্ট হয়েছিল, আর আগের লাইভটা আমাকে মানে কেটে বেরিয়ে যেতে হয়েছে, তার কারণ আমার প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে যে লাইভ একা একাই কেটে যাচ্ছে, আর আমার নেট একা একা বন্ধ হয়ে যাচ্ছে, আর নেট একা একা বন্ধ হয়ে গেলে তার অনও হচ্ছে না নিজের মতো নিজে। এতগুলো মেসেজ একসাথে কিভাবে ঢুকলো? এতক্ষণ তো আমার নেটওয়ার্কের প্রবলেমই হয়ে যাচ্ছে। हाय मेरी जान, मैं किसी के जान नहीं हूँ। অন হিন্দি ম্যাডাম আপনাকে।
কে এটা? SD story, madam আপনাকে চাকর বলে ডাকবেন। নূরজাহান, আপনি কি বিবাহিত? হ্যাঁ হ্যাঁ, আমি বিবাহিত। এই যে আমার শাখা আর এই যে আমার সিঁদুর, আমি বিবাহিত। SD story, কি এটা? ম্যাডাম আপনাকে চাকর বলে ডাকবেন? কি বুঝলাম না আমি এই কমেন্টের মানে। आप बहुत सुंदर लग रही हो। Thank you, thank you so much. So আমি জানি না কতক্ষণ আমি কার কমেন্টে রিপ্লাই করব বা না করব, তার কারণ আমার প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, যার জন্য লাইভটা কোনো কোনো সময় একা একাই স্টপ হয়ে যাচ্ছে। কারণ এর আগেও আমি লাইভে এসেছিলাম, তখন লাইভটা একা একাই কেটে গেছে। আপনি পড়াশোনা কতটুকু করেছেন? আমি পড়াশোনা কতটুকু করেছি সেটাতে যাচ্ছি না, কারণ কি আমি নার্সিং করি এইটুকুনি বলে দিলাম। তো এবার বুঝে নিন পড়াশোনা কতটা করেছি। Sandip Hazra, so hi, hello. আর যারা যারা না নতুন একদম ফার্স্ট টাইম আমাকে দেখছেন, তো প্লিজ একটু আমার চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখ। আমার লাইভে জাস্ট ভালো লাগছে না, আর ভালো লাগছে না, মানে এত নেটওয়ার্কের সমস্যা, একা একা কী হচ্ছে কিছুই বুঝতে পারছি না আমি। Very hard, very hard touch हो भाभी जी।
এখন কি নার্সিংয়ে আছো? হ্যাঁ, নার্সিংয়ে আমি মানে আমার বিয়ের আগে, বিয়ে আমার বেশি দিন হয়নি, তো আমি বিয়ের আগে পর্যন্তও ছিলাম। বাট এখন আমার হাজব্যান্ডের বক্তব্য হচ্ছে যেহেতু আমার বিয়ে হয়ে গেছে তো এখন আমি কোনো কাজ করতে পারবো না, তো তার জন্য আমি কিছুদিন রেস্টে আছি। ইচ্ছে আছে যে আবার পরে আমার নার্সিংয়ে জয়েন করার, তো দেখা যাক। আর যারা যারা মানে আমার নার্সিংয়ের কিছু ভিডিও দেখতে চান তারা আমার ফেসবুকে গিয়ে অবশ্যই চেক করতে পারেন। ওখানে না আমার নার্সিংহোমের অনেক ভিডিও আছে, মানে আমার শুধু ফেসবুকে না, আমার ইনস্টাগ্রামেও পেয়ে যাবেন। তো আমার নার্সিংহোমের প্রচুর ভিডিও রয়েছে, তো সেগুলো দেখে আসতে পারেন। আর যারা যারা, আমি আবারও বলছি, যারা যারা লাইভটা দেখছো, হঠাৎ করে যদি লাইভটা স্টপ হয়ে যায় না, কেউ লাইভ থেকে প্লিজ বেরিয়ে যেও না, তার কারণ আমার নেটওয়ার্কের এত প্রবলেম হচ্ছে, এত প্রবলেম হচ্ছে, যার জন্য নেট একা একা অফ হয়ে যাচ্ছে, আবার পরে ঠিক হচ্ছে, বাট একটু সময় লাগছে। গভর্নমেন্ট আবার কিছু বুঝতেও পারছি না যে কি হচ্ছে। উফ, মানে এরকম যদি নেটওয়ার্কের প্রবলেম হয় না, লাইভে এসে মানে জাস্ট বিরক্ত লাগছে, বিরক্ত। না তো আমি কারোর মেসেজ মনে হয় ভালোভাবে দেখতেও পাচ্ছি না, আর মনে হচ্ছে যে পুরো দাঁড়িয়ে রয়েছে আমার সামনে। বাট ক্লিয়ার কি আসছে কথা বা মানে ভয়েস? সোয়ে কিউ নেই আভি তক? হ্যাঁ, আমি গভর্নমেন্টে ছিলাম, বাট আমি বলছি না যে আমি এখন কিন্তু করছি না, যেহেতু আমার বিয়ে হয়েছে বেশি দিন হয়নি, তো বিয়ের পর আমি এখন রেস্ট নিচ্ছি। হিন্দি সামাজ আতি হে। কোথায় গেল, কোথায় গেল?
মানে যা বিরক্ত লাগছে, বিরক্ত। আমার মনে হচ্ছে এবার আমি বসে বসে এখানে কান্না করি। আমার এত বিরক্ত লাগছে, এত বিরক্ত লাগছে। মানে নেটওয়ার্কের যে এত প্রবলেম হতে পারে, এত প্রবলেম ধারণার বাইরে। আমি জানিই না যে কেন এত প্রবলেম হচ্ছে। আর মানে যারা যারা আমার ভিডিও দেখছো, তোমরা একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানাও তো যে তোমাদেরও কি এরকম আমার মতো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কিনা। আমি নেটওয়ার্ক ঠিক আছে, এই নেটের প্রবলেম হচ্ছে আমার। आप काम क्या करते हो? मैं कुछ काम वाम नहीं करती। আমার লাইভটা যারা দেখবে তাদেরকেও ধৈর্য ধরে দেখতে হবে, আর আমাকেও ধৈর্য ধরে লাইভটা করতে হবে। আমার মানে এত বিরক্ত লাগছে, এত বিরক্ত লাগছে, বারবার একই প্রবলেম, একই প্রবলেম কেন হচ্ছে বুঝতে পারছি না। আর আমার হাজব্যান্ড যদি বাড়িতে থাকতো তাহলে এতটা প্রবলেম হতো না, মানে ওর থেকে নেট নিয়ে আমি লাইভটা ঠিকঠাক করতে পারতাম। रहती कहाँ हो? कैसे बताओ कहाँ रहती हूँ मैं? ইন্ডিয়া। আমার মনে হচ্ছে আবার যাবে। এরকম ভাবে লাইভ করা যায় এত নেটওয়ার্ক প্রবলেমে? আচ্ছা, কথা কি ক্লিয়ার আসছে? যারা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করে জানিও যে কথা ক্লিয়ার আসছে কি। इंडिया में कहाँ रहती हो? इंडिया में दत्तपुकुर। दत्तपुकुर नाम सुना है? मेरा ससुराल दत्तपुकुर है, दत्तपुकुर। কি ভগবান! যারা যারা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে, স্বাভাবিক কথা, লাইভ থেকে বেরিয়ে যাওয়াই উচিত। তার কারণ এত যদি নেটওয়ার্কের প্রবলেম হয়, এরকমভাবে লাইভ দেখতে কারোরই ভালো লাগে না।
সুশীল অন কি অন কেন? আচ্ছা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু জানিও তো, কারণ এত রাত্রিবেলা, এখন কটা বাজে? এখন প্রায় 2:30 তো বাজ, তার মানে তো 2:30 বাজতেই যাচ্ছে। তো এত রাত্রেবেলা যারা জেগে আছো তারা প্লিজ একটু জানিও যে কোথা থেকে কে লাইভটা দেখছো। সরি, তো আমি তো এতক্ষণ ধরে জেগে আছি, তার কারণ আমি বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখে এসে যেহেতু রেডি ছিলাম, তো ভাবলাম একটু লাইভে আসা যাক। তো সচরাচর আমি লাইভে আসি না এই টাইমে, এই টাইমে কি আমি লাইভে খুব একটা আসি না। মানে আমার এই চ্যানেলটা আমি যবে থেকে খুলেছি হার্ডলি 2 থেকে 3 দিন হয়তো, এই কিছুদিন হচ্ছে আমি লাইভে আসছি, বাট এর আগে আমি লাইভে আসতামই না। সো তোমরা একটু জানিও যে কে কোথা থেকে দেখছো লাইভটা। আর ভয়েস কি ক্লিয়ার আসছে কি প্লিজ একটু জানিও যে ভয়েসটা ক্লিয়ার আসছে কি। আর যারা যারা নতুন আমার চ্যানেলে তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে এবং আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা আমার এই ছোট্ট চ্যানেলটির জন্য খুব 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 দরকার। কারণ একমাত্র যদি তোমরা সাপোর্ট করো তাহলেই একটু এগিয়ে যেতে পারি আর কি, ভরসা পাই। আর ভিডিওগুলো পারলে একটু দেখে এসো, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, বা কে কোন টাইপের ভিডিও দেখতে পছন্দ করো সেগুলো একটু জানিও। সুশীল, হাই, হ্যালো। সুশীলই দেখলাম তো। आपका नाम क्या है? मेरा नाम शम्पा, शम्पा, शम्पा मान्ना।
যারা যারা লাইভটা দেখছো, প্লিজ সবাই একটু কমেন্ট করো যে কে কোথা থেকে দেখছো লাইভটা। কারণ যারা যারা কমেন্ট করবে, আমি লাইভটা কাটার পর হচ্ছে কি তাদের কমেন্টগুলো থেকে আমি তাদের চ্যানেলটা একটু ঘুরে আসবো। আর যারা যারা বাজে কমেন্ট করবে তাদেরকে ব্লক করে আসবো, কারণ এই কিছু কিছু পাবলিক থাকেই, খেয়ে দেয়ে কোনো কাজ নেই কিছু না, জাস্ট একটা বাজে কমেন্ট করলেই হয়ে গেল, এরকম একটা ব্যাপার। I think কি যেন একটা ডায়লগ আছে না, ওই যে কথা কি ক্লিয়ার? সো আমি সেটাই জিজ্ঞেস করছি যে আমার ভয়েস কি ক্লিয়ার আছে, প্লিজ একটু কেউ জানিও, বাস হ্যাঁ আর না এইটুকুনি একটু বলো। ওকে। অনেক বেজে গেছে। না, আমি ভাবতেই পারিনি যে কেউ থাকবে লাইভে এত রাত্রেবেলা, মানে আমার মতো কেউ কেউ তো আছে যারা জেগে আছে এত রাত্রেবেলা। আমি তো জেগে থাকি না, যেহেতু ঠাকুর দেখতে গিয়েছিলাম তো সেই জন্য জেগে আছি, নাহলে আমি জেগে থাকি না এই সময়। খালি 1টা কি 1:30 এই মানে এরকম টাইম পর্যন্তই জেগে থাকি, তারপর ঘুমিয়ে পড়ি। आपकी लैंग्वेज कौन सी है? Bengali. Network problem. তো আমার না প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম। তো এই জন্য না আমি লাইভটা এখন কাটছি।